চল, ঠিক আছে। রাষ্ট্রপতি আগের দিন পড়েছিলাম, আজকে তোদের পড়াবো কি রাষ্ট্রপতির ইমপিচমেন্ট পড়িয়ে দিচ্ছি তো, রাষ্ট্রপতিকে কিভাবে ইমপিচমেন্ট করা হয়। রাষ্ট্রপতির ইমপিচমেন্ট করতে গেলে কতজন তুলতে হয়? কত তোর 1-4, 1-4 মানে কত? 25%। কিন্তু পাস করাতে গেলে এটা কত করতে হবে? কত করতে হবে? তাহলে আমাদের 61 নম্বর আর্টিকেলস পর্যন্ত, রাষ্ট্রপতির 61 নম্বর আর্টিকেলস পর্যন্ত পড়া হয়েছে, ভালো করে দেখ। প্রেসিডেন্ট, তার মানে রাষ্ট্রপতি কত নম্বর আর্টিকেল রাষ্ট্রপতি আছে? 52 নম্বর রাষ্ট্রপতি। কত নম্বর আর্টিকেলে রাষ্ট্রপতির ভোট সম্বন্ধে বলা আছে? 54 নম্বর। ঠিক তেমন 61 নম্বর আর্টিকেল কি আছে? রাষ্ট্রপতির ইমপিচমেন্ট বা অপসারণ। আজকে পড়বো আর্টিকেল নাম্বার 62। কত বড় বল? 62। এটা কত বলছে? হঠাৎ করে যদি রাষ্ট্রপতির যে চেয়ার সেটা যদি ব্ল্যাঙ্ক হয়ে যায় কি হবে? হঠাৎ করে যদি রাষ্ট্রপতির চেয়ার ব্ল্যাঙ্ক হয়ে যায় কি হবে? তাহলে রাষ্ট্রপতির চেয়ার ফাঁকা হয় কটা কটা শর্তে। প্রথম শর্ত কি? যদি রাষ্ট্রপতির, ভালো করে বুঝবি, যদি রাষ্ট্রপতির মেয়াদ 5 বছর, 5 বছর কি হয় হয়ে যায়, তাহলে রাষ্ট্রপতির চেয়ার প্রথম কি কন্ডিশনে ফাঁকা হয়? রাষ্ট্রপতি কোন কন্ডিশনে ফাঁকা হয়? যদি রাষ্ট্রপতির মেয়াদ কি হয় 5 বছর হয়ে যায়। দ্বিতীয় কথা কি হয়? যদি রাষ্ট্রপতি কি হয় মারা যায়, রাষ্ট্রপতি কি হয় দ্বিতীয় কন্ডিশনে রাষ্ট্রপতি মারা যায়। 3 নম্বর কন্ডিশনে কি হয়? রাষ্ট্রপতি যদি নিজের পদ থেকে কি করে রিজাইন করে, নিজে থেকে কি করে যদি রিজাইন করে। চতুর্থ নম্বর কি হয়? রাষ্ট্রপতি যদি সংবিধানে সংসদের পক্ষ থেকে কি হয় ইমপিচমেন্ট হয়, মানে সংসদে ইমপিচমেন্ট মানে পার্লামেন্টে থেকে যদি বহিষ্করণ করা হয়। আর আরেকটা করতে হয়, যদি রাষ্ট্রপতির যে ভোটটা হয় সেটা যদি পরে মনে করে কি কি পদ্ধতি হয়েছে? অবৈধ পদ্ধতিতে। কি পদ্ধতিতে হয়েছে? অবৈধ পদ্ধতিতে। ভালো করে বুঝবি। তাহলে রাষ্ট্রপতি যদি রাষ্ট্রপতির পদ ফাঁকা হয় কি কি কারণে? এক, রাষ্ট্রপতির 5 বছরে কি হয় মেয়াদ শেষ হয়ে গেলে হয়, মেয়াদ শেষ হয়ে গেলে। 2 নম্বর ক্ষেত্রে কি হবে? এক, মারা গেলে হয়, রিজাইন দিলে হয়, ইমপিচমেন্ট হলে হয়, আর ভোট অবৈধ হলে হয়। ভালো করে বুঝতো, এই চারটে কন্ডিশন হঠাৎ করে এসে যায়, হ্যাঁ কি না? রাষ্ট্রপতির এই চারটে কন্ডিশন কি হয়ে যায়? হঠাৎ করে এসে যায়। কিন্তু এটার ক্ষেত্রে কি হয়?
5 বছর হয়ে গেলে সঙ্গে সঙ্গে আবার কি হবে? রাষ্ট্রপতির আবার নতুন করে কি করানো হয়? ভোট করানো হয়, তাই তো? রাষ্ট্রপতি নতুন করে কি করানো হয়? আবার ভোট করানো হয়। ভালো করে বুঝছিস পড়াটা? তাহলে ভোট করানো হলে এরপরে কি এই রাষ্ট্রপতির পরে আবার কে? নতুন রাষ্ট্রপতি বসবে, হ্যাঁ কি না? এদের পরে কে বসবে বল? নতুন রাষ্ট্রপতি বসবে, তাই তো? আমরা তাহলে এখান থেকে কি দেখলাম? রাষ্ট্রপতির মেয়াদ 5 বছর হয়ে গেলে কি হয়? নতুন রাষ্ট্রপতি কি বসবে? সিংহাসনে বসবে, চেয়ারে বসবে। যতক্ষণ না ভোট হবে ততক্ষণ পর্যন্ত সেই পদে কে থাকবে? পুরনো রাষ্ট্রপতি থাকবে। ধর কোনো কারণে রাষ্ট্রপতির মেয়াদ 5 বছর হয়ে গেছে, ভালোভাবে বুঝি, 5 বছর হয়ে গেছে, কিন্তু দেশের কোনো একটা সমস্যার জন্য বা কোনো কারণে পার্লামেন্টে বা সংসদে সমস্যার জন্য ভোট করতে দেরি হচ্ছে, তাহলে যতক্ষণ না ভোট হবে ততক্ষণ কে বসে থাকবে? পুরনো রাষ্ট্রপতি। যেহেতু রাষ্ট্রপতি আছে তো, যেহেতু রাষ্ট্রপতি কি আছে, পদে আছে। কিন্তু এদের ক্ষেত্রে কি হঠাৎ করে রাষ্ট্রপতি পদ থেকে কি হয়ে যায়? চলে যায়। হঠাৎ করে পদ থেকে কি হয়ে যায়? চলে যায়। তাহলে হঠাৎ করে যদি পদ থেকে চলে যায় তখন এদের দায়িত্বে কে বসবে বল? এদের দায়িত্বে কে বসবে? উপরাষ্ট্রপতি। মাথায় ঢুকেছে ব্যাপারটা, ঢোকেনি? উপরাষ্ট্রপতি। এদের দায়িত্বে কে বসবে? উপরাষ্ট্রপতি। কিন্তু ধর রাষ্ট্রপতির মেয়াদ 5 বছর হয়ে গেল, এখনো ভোট করানো হয়নি, তখন কি উপরাষ্ট্রপতি বসবে? উপরাষ্ট্রপতি কি হবে? বসবে না। কারণ কি, রাষ্ট্রপতি আছে তো, ও তো পদত্যাগ বা মারা যায়নি বা ইমপিচমেন্ট এগুলো কিছুই হয়নি। যদি ও হঠাৎ করে বলে আমি এই চেয়ারে বসবো না, তখন তো অন্য কাউকে এসে বসাবে, ও তো চেয়ারে বসে আছে অলরেডি। জিনিসটা বুঝতে পারছিস? আর যখন উপরাষ্ট্রপতি বসবে তখন ক মাসের মধ্যে ভোট করিয়ে নিতে হবে? 6 মাসের মধ্যে ভোট করিয়ে নিতে হবে। হ্যাঁ কি না? কি বুঝলি না? বুঝলি না? 6 মাসের মধ্যে কি করে নিতে হবে? ভোট করে নিতে হবে। এবার বলতো, যদি উপরাষ্ট্রপতি রাষ্ট্রপতির চেয়ারে বসলো, তাহলে উপরাষ্ট্রপতির চেয়ারটা কি হয়ে যাবে? ফাঁকা হয়ে যাবে। ওর চেয়ারে কে বসবে? কেন ওর চেয়ারে কে বসবে? ও চেয়ার ব্ল্যাঙ্ক থাকবে। সবসময় জানবি যে হেড, যে প্রধান, তার চেয়ারটা সবসময় ভরাট রাখতে হবে। কি বলি বুঝতে পারছিস? ও চেয়ার যে অ্যাকচুয়ালি উপরাষ্ট্রপতির কোনো চেয়ার নেই। যেমন রাষ্ট্রপতির মাইনে আছে, সুবিধা আছে, তেমন উপরাষ্ট্রপতির মাইনে শূন্য, 0 টাকা। তা উপরাষ্ট্রপতির মাইনে শূন্য লোক কি খাবে দাবে কি? মাঠে কি গরু চাষ করবে? তাহলে কি ওর জন্য উপরাষ্ট্রপতিকে কি পদ দেওয়া হয়েছে? রাজ্যসভার চেয়ারম্যান, এবং সাংবিধানিক পদ দেওয়া হয়েছে উপরাষ্ট্রপতি, সেই জন্য ওকে মাইনে দেওয়া হয়। মাথাটা ঢুকেছে ব্যাপারটা? ব্যাস, তাহলে বোঝা গেল কি, রাষ্ট্রপতির মেয়াদ 5 বছর হয়ে গেলে তখন আবার নতুন ভোট হয়, নতুন রাষ্ট্রপতি হয়। কিন্তু এই সমস্ত ক্ষেত্রে রাষ্ট্রপতি ধর হঠাৎ করে মা মরে গেল, স্ট্রোক হয়েছে, বউ এমন ফোন করেছে বলেছে স্ট্রোক হয়েছে, ঠিক আছে, মরে গেল, তখন কি হবে? উপরাষ্ট্রপতি। হয় রাষ্ট্রপতি রিজাইন দিয়েছে ইচ্ছা করে, যে ওর নামে কেলেঙ্কারি হয়ে গেছে, কি করেছে? তার মানে উপরাষ্ট্রপতি বসবে। ইমপিচমেন্ট, রাষ্ট্রপতিকে ইমপিচমেন্ট করেছে কক্ষ থেকে, ও সংবিধানকে মানেনি, তাই তো, বহিঃশত্রুর সঙ্গে আগমন, তখন কে উপরাষ্ট্রপতি হবে? আর যখন দেখা গেল রাষ্ট্রপতির ভোট অবৈধ হয়ে গেছে, মানে জালিকলে ভোট হয়েছে, বয়স 34 কিন্তু দাঁড়িয়েছে কত বছর বয়সে? 35 বছর বয়সে, তখন কি হবে? ভোটটা অবৈধ হবে, তখন বার করে দেবে, তখন হবে উপরাষ্ট্রপতি বসবে। আজ পর্যন্ত এমন কোনো ঘটনা ঘটেনি, ভালো করে বুঝবি, যে এই সমস্ত ঘটনাগুলোর ক্ষেত্রে উপরাষ্ট্রপতি তো বসেছে, কিন্তু আজ পর্যন্ত কোনো রাষ্ট্রপতির রিজাইন দেয়নি, ইমপিচমেন্ট দেয়নি, এরকম কোনো হয়নি, বুঝে গেলি? আজ পর্যন্ত ভালো করে দেখ, দুটো রাষ্ট্রপতি মারা যায়, জিনিসটা বুঝবি, দুটো রাষ্ট্রপতি কি হয়েছে? মারা যায়। দেখ তাহলে বলতো তোরা, ভালো করে বুঝবি, যদি ধর প্রেসিডেন্ট, কি লিখেছি এটা? প্রেসিডেন্ট, কি লিখেছি? প্রেসিডেন্ট। প্রেসিডেন্টের চেয়ার ফাঁকা হলো, মানে 5 বছর মেয়াদ ছাড়া কি হলো? চেয়ার ফাঁকা হলো। তাহলে প্রেসিডেন্টের পরে কে সিংহাসনে বসবে? প্রেসিডেন্টের পদে কে বসবে? ভাইস প্রেসিডেন্ট, মানে উপরাষ্ট্রপতি। ভালো করে বুঝবি, উপরাষ্ট্রপতি বসবে। তাহলে প্রেসিডেন্টের পদে কে বসে যাবে? ধর প্রেসিডেন্টের পদ ফাঁকা গেল, কে বসবে? উপরাষ্ট্রপতি। এবার মনে কর ভাইস প্রেসিডেন্টের পরে পরে কে বসবে? চিফ জাস্টিস অফ ইন্ডিয়া, মানে ভারতের প্রধান, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। এবার তুই ভালো করে দেখ, দেখ তো, প্রেসিডেন্ট মারা গেল, কে সিংহাসনে বসবে? তাহলে ভাইস প্রেসিডেন্ট অলরেডি তো প্রেসিডেন্টের পদ নিয়ে নিয়েছে, তাহলে এ কখন বসবে?
মারা যাবে মানে থাকবে না।
যখন ভাইস প্রেসিডেন্ট মারা যাবে, তাহলে এরকম ঘটনা কি দুজনে তাহলে একসাথে ফটো তুলবে? তাহলে তো চিফ জাস্টিস তো এমন হয়ে যাবে ষড়যন্ত্র করতে পারে, হ্যাঁ কি না? তাহলে দুজন তো একসঙ্গে মারা, এটা সাংবিধানিক পদে বলা আছে, ভালো করে বুঝবে, এরকম বলা আছে, যদি এমন কোনো ঘটনা ঘটে তখন এই ক্ষেত্রে এই হবে। আবার ধর চিফ জাস্টিস অফ ইন্ডিয়া নেই, তখন কি হবে? সিনিয়র মোস্ট জাজ বসবে, সিনিয়র মোস্ট জাজ বসবে। বুঝতে পারলি না পারলি না? কারণ রাষ্ট্রপতি যখন মারা যাবে, রাষ্ট্রপতির চেয়ারে কে বসবে? উপরাষ্ট্রপতি। উপরাষ্ট্রপতি রাষ্ট্রপতি একসাথে মারা গেলে তবে তো এ বসবে, বা অ্যাকচুয়ালি উপরাষ্ট্রপতি কার চেয়ারে বসে আছে? রাষ্ট্রপতির চেয়ারে। মনে কর রাষ্ট্রপতি মারা গেল, কিন্তু উপরাষ্ট্রপতি কার চেয়ারে বসে আছে? রাষ্ট্রপতি। উপরাষ্ট্রপতি এখন কি? রাষ্ট্রপতি। তাহলে ওর চেয়ার ফাঁকা হলে তো তখন যখন এর চেয়ার ফাঁকা হবে, তার মানে এর চেয়ার তো ফাঁকা হয়ে আছে, তখন কি যাবে? এরকম ঘটনা একবারই ঘটেছে আজ পর্যন্ত। কখন ঘটেছে? দুটো রাষ্ট্রপতি, একদম মাথায় ঢোকাবি পড়াটা, দুটো রাষ্ট্রপতি মারা যায়। কি বললাম? দুটো রাষ্ট্রপতি মারা যায়। কে কে মারা যায় দেখ, রিক্তম ভালো আছিস? রিক্তম একটু জোরে কথা বল, ভালো আছিস? শরীর ভালো, সুস্থ? এদিকে দেখ, দুটো রাষ্ট্রপতি মারা যায়, কে কে? আমার সঙ্গে বলবি কে কে? জাকির হোসেন। কে মারা যায়? জাকির হোসেন। আর আরেকটা রাষ্ট্রপতি মারা যায় ফখর উদ্দিন আলী, ফখরুদ্দিন আলী মোহাম্মদ, ওটা পরে লিখছি, আগে এটা দেখি। যখন জাকির হোসেন সিংহাসনে বসেছিল, জাকির হোসেন কি হয়েছিল? মারা যায়। কি হয়েছিল? মারা যায়। জাকির হোসেনের পরে তখন এর ছিল কি রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি ছিল ভিভি কি? ভিভি কি? ভিভি গিরি। তাহলে এখন ভিভি গিরি কি রাষ্ট্রপতি হবে? ভিভি গিরি কি হবে? রাষ্ট্রপতি হবে। এবার একটা জিনিস খেয়াল করে দেখ, যারা এমএলএ, এমপি, নেতা, মন্ত্রী, রাষ্ট্রপতি, এরা সব কি জনগণের সেবার জন্য আছে তো? এরা কি অ্যাকচুয়াল বসে আছে কোনো লাভজনক পদে বসে আছে কি না সেবা করার জন্য বসে আছে? সেবা করার জন্য বসে আছে। ভালো করে বলছে। তাহলে ভিভি গিরি যখন জাকির হোসেন মারা যায় তখন ভিভি গিরি কি হলো? ভিভি গিরি কি হলো? ভিভি গিরি হলো রাষ্ট্রপতি। ভালো করে বুঝবি, ভিভি গিরি হলো কি? রাষ্ট্রপতি। ভিভি গিরি কি হলো? রাষ্ট্রপতি। হ্যাঁ, কি বলছিস? রাষ্ট্রপতি। আচ্ছা, তোদের এইগুলোই চোখে লাগে, ঠিক আছে, এইসব জিনিসগুলো ঠিক লাগে। তাহলে ভিভি গিরি কি হলো? ভালো করে বল, রাষ্ট্রপতি হলো। ভালো করে বুঝবি, এখানে মজার টেকনিক আছে। এবার যখন ভিভি গিরি যখন রাষ্ট্রপতি হলো, তখন এই রাষ্ট্রপতির পদটা ক মাসের মধ্যে পূরণ করতে হবে? 6 মাসের মধ্যে পূরণ করতে হবে। ভালো করে বুঝবি, ক মাসের মধ্যে পূরণ করতে হবে? 6 মাসের মধ্যে পূরণ করতে হবে। তাহলে 6 মাসে পূরণ করতে গেলে নতুন যে রাষ্ট্রপতি হবে তার জন্য কি করতে হবে? ভোট করতে হবে। তাহলে নতুন রাষ্ট্রপতির জন্য কি করতে হবে? ভোট করতে হবে। হ্যাঁ কি না? নতুন রাষ্ট্রপতির জন্য কি করতে হবে? ভোট করতে হবে। আর ভোট করতে গেলে কি নিতে হবে? ক্যান্ডিডেট, রাষ্ট্রপতির ক্যান্ডিডেট নিতে হবে। আমি সেই ভোটের পদ্ধতি সব বলে দিয়েছি, ওগুলো আর বলছি না। রাষ্ট্রপতির জন্য কি নিতে হবে? ক্যান্ডিডেট নিতে হবে। এবার ক্যান্ডিডেট অনেকে দাঁড়িয়েছে, তার সাথে কি করেছে না ভিভি গিরিও ক্যান্ডিডেট হিসাবে দাঁড়িয়েছে। ভালো করে বুঝবি, ভিভি গিরিও কি হিসাবে দাঁড়িয়েছে? ক্যান্ডিডেট হিসাবে দাঁড়িয়েছে। ও এত বড় মাথা মোটা, ও অতটা বুঝতে পারেনি, জিনিসটা ঠিক বুঝতে পারেনি। ও যখন ক্যান্ডিডেট হিসাবে দাঁড়ায় তখন অলরেডি এটা কি পদ ছিল? ভাইস প্রেসিডেন্ট। এখান থেকে ও রিজাইন মারে। কি বললাম?
কি করলো? রিজাইন মেরেছে। ভালো করে জিনিসটা বুঝবি। তাহলে এখান থেকে কি মেরেছে? রিজাইন মেরেছে। কিন্তু আমরা বলেছি যে রাষ্ট্রপতি পদে দাঁড়াতে গেলে কোনো লাভজনক পদে থাকলে হবে না। তাহলে উপরাষ্ট্রপতির কোনো লাভজনক পদ ছিল? লাভজনক পদ নয়, জনগণের সেবার জন্য তো। ও অত বুঝতে পারেনি, এখান থেকে রিজাইন মেরেছে। এবারে ভালো করে দেখ, তাহলে যখন রিজাইন দেয়নি, ভালো করে বুঝবি, যখন রিজাইন কি করেছে? দেয়নি, তখন এ কি ছিল? উপরাষ্ট্রপতি, তাই রাষ্ট্রপতি হয়েছে। এবার তো বুঝতে পারেনি, হঠাৎ করে ভোটে দাঁড়াবার জন্য এ শালা জিতবো বলে কি করেছে? রিজাইন মেরেছে। কোথা থেকে রিজাইন মেরেছে? উপরাষ্ট্রপতি রিজাইন মেরেছে। তাহলে এখন উপরাষ্ট্রপতি আছে? তো উপরাষ্ট্রপতি নেই, তাহলে রাষ্ট্রপতি পদও থাকবে? বুঝতে পারছিস না পারছিস না? ঠিকঠাক ধরতে পারছিস তো? রাষ্ট্রপতি পদে হঠাৎ করে রাষ্ট্রপতি পদ চলে যায়, বউ বাড়ি গিয়ে ধরেছে, ঠিক আছে, হঠাৎ করে তাহলে এর থেকে কি হয়? রাষ্ট্রপতি পদ চলে যায়। বুঝতে পেরেছিস না পারিসনি? এবার কি করবো বুঝতে পারেনি, কি করবে বুঝতে পারছে না। তাহলে ভালো করে ও যখন উপরাষ্ট্রপতি ছিল সেই বলেই তো রাষ্ট্রপতি হয়েছে। এবার যখন রাষ্ট্রপতি ভোটে দাঁড়িয়েছে, তুই বাবা উপরাষ্ট্রপতি ছিলিস ঠিক আছে, ভোটে হেরে গেলেও আবার সেই পদে চলে আসতে পারবি। ও কি করেছে অতটা বুঝতে পারেনি, এখানে রিজাইন দিয়েছে। রিজাইন দেওয়া মানে কি? উপরাষ্ট্রপতি পদটা কি হয়ে গেল? ফাঁকা। তা ফাঁকা মানে কি এখন কি আর উপরাষ্ট্রপতি আছে? তাই রাষ্ট্রপতি পদেরও যোগ্য হলো না, রাষ্ট্রপতি পদ কি হয়ে গেল সঙ্গে সঙ্গে ব্ল্যাঙ্ক। তাই তো সঙ্গে সঙ্গে রাষ্ট্রপতি পদ কি হয়ে গেল? ব্ল্যাঙ্ক হয়ে গেল। বুঝতে পারছিস না পারছিস না? রাষ্ট্রপতি পদ ব্ল্যাঙ্ক হলো। তখন এবার এলো কি? ও কে এলো? সিজিআই। কে এলো? সিজিআই। সঙ্গে সঙ্গে সিজিআই চলে গেল রাষ্ট্রপতি পদে। সিজিআই তখন নাম ছিল মোহাম্মদ হেদায়াতুল্লাহ। ভালো করে বুঝবি, মোহাম্মদ হেদায়াতুল্লাহ। কি কন্ডিশন ভাব, তোর এর কোনো দরকার ছিল পিতা? এর কোনো দরকার ছিল? রাষ্ট্রপতি পদে ছিলিস ঠিক আছে, এত লোভ করার কোনো দরকার ছিল? এখান থেকে রিজাইন দেওয়ার কোনো দরকার ছিল? তাহলে একই পদ দুবার ফাঁকা হওয়ার কারণটা ধরতে পেরেছিস? পেরেছিস না পারিস নি? বুঝতে পেরেছিস? তাহলে এবার তুই দেখ, এবারে ওর কি ফাঁকা, যদি এবার ভোটে হেরে যায় তাহলে রাষ্ট্রপতি পদে গেল, উপরাষ্ট্রপতি পদে গেল। তুই বল, বউয়ের যে জীবনটাও দেখিস এইভাবে ঘুরতে হয়, এইভাবে আমার ঘর বাড়ি ঠাসে। উপরাষ্ট্র মানে কি দেশের 2 নম্বর নাগরিক। এবার বাড়ি গেলে কি অবস্থা বুঝতে পারবে, হেরে গেলে কি ঝড়টা সামলাতে হবে ভাব, এই জিনিসগুলো চিন্তা ভাবনা কর, ঠিক আছে? এই জিনিসগুলো নিয়ে চলতে হবে। সেইখানে বুক যদি বা ইন ফার্দার টাইম জিতে যায়, ঠিক আছে, সেটা পরের কথা, ঠিক আছে। তাহলে এবার রাষ্ট্রপতি ভোট হলো। এবার আমাদের বলেছি মনে আছে যে একক হস্তান্তরযোগ্য ভোটে রাষ্ট্রপতির ভোট হয়। একমাত্র রাষ্ট্রপতি যে দ্বিতীয়বার হয়েছে কি, মানে একক হস্তান্তরযোগ্য প্রথম নয়, দ্বিতীয়বারে কি হয়েছে? তাহলে তুই চিন্তা করে দেখ কপাল কিরম খারাপ।
উপরাষ্ট্রপতির পদ রিজাইন, রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি থাকাকালীন রাষ্ট্রপতি হলো, রাষ্ট্রপতি থেকে ওকে কি করে দিয়েছে? বার করে দিয়েছে। দেওয়ার পরে ভোটে দাঁড়িয়েছে, সেই ভোট আবার দ্বিতীয় পর্যায়েও জিতেছে। মানে কপাল কত ভালো আর কত খারাপ, মানে ওর সঙ্গে কত সাথ করেছে দেখ, কি বলেছি বুঝতে পারছি না পারিসনি, ঠিক আছে? মানে এই হ্যাঁ কপাল কতটা সাথ দিয়েছে দেখ। তাহলে চিফ জাস্টিস অফ ইন্ডিয়া একমাত্র ভারতের কোন চিফ জাস্টিস অফ ইন্ডিয়া রাষ্ট্রপতি পদে দাঁড়িয়েছিল? মোহাম্মদ হিদায়াতুল্লাহ রাষ্ট্রপতি পদে দাঁড়িয়েছিল। বোঝা গেল? তাহলে হয়ে গেল। এবার ভোটে জিতে গেল কে? ভালো করে দেখ, এবার ভোট হয়ে গেল, 6 মাসের মধ্যে ভোট হয়ে গেল, ভালো করে বুঝি, 6 মাসের মধ্যে কি হয়ে গেল? ভোট ফোট সব প্রক্রিয়া শেষ, ভোটে ভিভি গিরি জিতে গেল, ঠিক আছে, ভিভি গিরি জিতে গেল, জিতে গেছে। তাহলে এখন রাষ্ট্রপতি কি হয়ে গেল? ভিভি গিরি। রাষ্ট্রপতি তো তখন হবে যতক্ষণ শপথ নেবে তারপরে, হ্যাঁ কি না? রাষ্ট্রপতি তো তখন হবে যতক্ষণ না শপথ নেবে, শপথ নিলে তবে তো চেয়ারে গিয়ে বসতে পারবে। ইয়াস আর নো? বুঝতে পারছি না পারছি না? তা এখন রাষ্ট্রপতি ভোটে জিতলো কে? ভোটে জিতলো কে? ভিভি গিরি। ভিভি গিরি ভোটে জিতেছে, ওকে শপথ বাক্য পাঠ করাবে কে হিসেব মতো? Chief justice. তা চিফ জাস্টিস কাকা কোথায় বসে আছে? তাই তো এখনো কিন্তু চেয়ার দেয় ছাড়েনি, ও শপথ বাক্য পাঠ করবে তবে তো গিয়ে জয়েন করবে। যতক্ষণ যেই হোক রাষ্ট্রপতি পদে বসে থাকবে ততক্ষণ সেই সুযোগ সুবিধা অ্যালায়েন্স সব পাবে। চিফ জাস্টিস ভাববে এখন আমি রাষ্ট্রপতি, কে আমার দেখে নিচ্ছি, ঠিক আছে, বন্যে ঘুরতে যাচ্ছে, নিজের এলাকায় হেলিকপ্টার নিয়ে ঘুরবে, ঠিক আছে। তাহলে ভোটে জিতে গেল কে বল? ভিভি গিরি। ভোটে জিতে গেল কে? ভোটে জিতলো কে? কিন্তু এর এমডি হিদায়াতুল্লাহ এখন কি কি হয়ে আছে? রাষ্ট্রপতি। তাহলে ও শপথ বাক্য এখন কে পাঠ করাবে বল? কে পাঠ করাবে? কেন? এ তো এখন রাষ্ট্রপতি, এখন তো এমডি হেদায়াতুল্লাহ কে? এই হচ্ছে গুলোনো কথা। তাহলে এতক্ষণ ধরে কি বললাম, এ যতক্ষণ চিফ জাস্টিস ছিল সে প্রধান জাস্টিস ছিল, এখনো কোন চেয়ারে বসে আছে? রাষ্ট্রপতি চেয়ারে বসে আছে। তো তুই তাহলে এখনো চিফ জাস্টিস ভাবছিস কেন? তাহলে এখন সুপ্রিম কোর্টের যে সিনিয়র জাজ, তাহলে যে সুপ্রিম কোর্টের বর্তমানে কি আছে সিনিয়র জাজ, সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস ফাঁকা হলে কোনো যায় আসে না, ঠিক আছে, সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস ফাঁকা হলো, কারণ ওখানে 32-33টা করে আলাদা জাজ আছে, ঠিক চলে যাবে। তাহলে দেখ এমডি হিদায়াতুল্লাহ বর্তমানে কোন পদে বসে আছে? রাষ্ট্রপতি। তাহলে ও কিন্তু এখন চিফ জাস্টিস অফ ইন্ডিয়া নয়। তাহলে এখন ভিভি গিরিকে রাষ্ট্রপতি হতে গেলে শপথ বাক্য পাঠ করাতে হবে কে? নিয়ম মতো কে? Chief justice. তুই চিফ জাস্টিস কোথায় বসে এখন? রাষ্ট্রপতি পদে বসে। তাহলে সেই জায়গাটায় বসালো কে? সিনিয়র জাজ। তাহলে সিস্টেমটা ধরতে পেরেছিস? তাহলে ভারতের একমাত্র ব্যক্তি যে রাষ্ট্রপতি হতে গেলে উপরাষ্ট্রপতি ছিল প্লাস রাষ্ট্রপতি হয়েছিল, কে বল? ভিভি গিরি। উপরাষ্ট্রপতি হয়েছিল, আবার রাষ্ট্রপতি হয়েছিল। জিনিসটা বুঝতে পেরেছিস? মানে এ যে কেন হলো, কিভাবে হলো, কি জন্য আসে, জিনিসটা ধরতে পেরেছিস না পারিসনি? সব মাথার উপর চলে গেছে, বুঝতে পেরেছিস তো? তাহলে বল, তাহলে ভিভি গিরি কি রাষ্ট্রপতি হয়েছিল, আবার কি হয়েছিল? উপরাষ্ট্রপতি। কি অবস্থা দেখ, এই যে এমজি হিদায়াতুল্লাহ, ঠিক আছে, মোহাম্মদ হেদায়াতুল্লাহ, এ যখন রাষ্ট্রপতি হয়, রাষ্ট্রপতি ভবনে পুরো ফ্যামিলি নিয়ে গেছে, আলিশান ঘর, 340টা রুম রাষ্ট্রপতি ভবনে, রায়সিনা বিল্ডিং এর উপর, সে বিরাট পরিষেবা, বউ তো খুব খুশি, ঠিক আছে। তাহলে তুমি ওই পদে ছিলে, এই পদে নিয়ে এসছো, আমি এই পদ থেকে আর নামতে চাই না, ঠিক আছে। মোহাম্মদ হেদায়তুল্লাহ আবার রাষ্ট্রপতি ভোটে দাঁড়িয়েছে, তার পরের টাইমে, পরে ভোটে দাঁড়িয়েছিল উপরাষ্ট্রপতি পদে। উপরাষ্ট্রপতি যে পদ হয়েছিল, মানে রিটায়ারমেন্টের পরে, রিটায়ারমেন্ট হয়ে গেল, তাহলে রিটায়ারমেন্টের পরে কি হয়েছে? উপরাষ্ট্রপতি ভোটে দাঁড়িয়েছে, ভালো করে দেখ, মোহাম্মদ হিদায়তুল্লাহ। তাহলে একবার চিফ জাস্টিস ছিল, ভালো করে দেখ, চিফ জাস্টিস থাকাকালীন বাইলাক কি হয়ে গেছিল, সরি বাইলাক কি হয়ে গেল, লাকিলি রাষ্ট্রপতি হলো। আবার যখন উপরাষ্ট্রপতি পদে ছিল, সে সঙ্গে সঙ্গে জিতে গেছিল সেই পদটা। তাহলে ভারতের একমাত্র ব্যক্তি যে তিনটে প্রধান পদ অবলম্বন করেছে, কে? মোহাম্মদ হিদায়তুল্লাহ। জিনিসটা বুঝতে পারলি? তাহলে যখন এমনি যে চিফ জাস্টিস হয় সে এডুকেটেড হয়, যথেষ্ট জ্ঞান, যথেষ্ট নলেজ, ভারতের সুপ্রিম কোর্টের প্রধান জাজ, তাহলে সে কি জাতা লোক? তুই ভালো করে বল। তাহলে সে হয়তো কোনো কারণবশত বাই লাক, ও কি জানতো যে এই সময় ভাইস প্রেসিডেন্ট ভিভি গিরি রিজাইন মারবে, আমার কপালটা খুলে যাবে, এসব জানতো কি? খুলে জানতো না। তুই যার পিছনে লেগে আছিস দেখি সে প্রতিদিন বিকালবেলা একজনের সাইকেলের পিছনে ঘুরে বেড়ায়, ঠিক আছে। হঠাৎ করে একদিন ফোন করলে, জানো তো আমি যা সাইকেলে ঘুরে বেড়াই সে এখন অন্যজনের নিয়ে ঘুরে বেড়ায়, ঠিক আছে। তুই কি বুঝতে পারবি যে তোর লাগ এরকম কাজ করে যাবে, তুমি আমার কালকে সাইকেল নিয়ে আমি তোমার সাইকেলে ঘুরবো? তাহলে ভাব, তাহলে চিফ জাস্টিস যখন ছিল, তাহলে প্রধান বিচারপতি ফোনটা প্রধান বিচারপতি পদ হোল্ড করেছে, সে আবার কার পদ হোল্ড করেছে বল? রাষ্ট্রপতি। পরে আবার কি? উপরাষ্ট্রপতি। তাহলে একমাত্র ব্যক্তি যে ভারতের তিনটে প্রধান পদ হোল্ড করেছিল, কে বল? মোহাম্মদ হিদায়তুল্লাহ। বুঝতে পেরেছিস না পারিসনি? পড়া ক্লিয়ার? বুঝতে পেরেছিস তো? চলে আয়। তাহলে কোনটা দিয়ে মুছছি, সরি, বুঝতে পেরেছিস? আয় তাহলে আরেকবার বল, একটা রাষ্ট্রপতি মারা যায়, তার নাম কি ছিল? জাকির হোসেন। জাকির হোসেন মারা যেতে সিংহাসনে কে বসলো? কে বসলো? ভিভি গিরি। জাকির হোসেন মারা যেতে সিংহাসনে কে বসলো? কে? ভিভি গিরি। ভিভি গিরি হঠাৎ করে রিজাইন মারেছে, ফের এই ব্ল্যাক পদটা ফাঁকা হয়ে গেল, তখন কে বসেছিল? মোহাম্মদ হিদায়তুল্লাহ। মোহাম্মদ হেদায়াতুল্লাহ। কপাল দেখ ভিভি গিরি, ভিভি গিরি তো ভোটে হেরে যেতে পারতো, গেলে ওর উপরাষ্ট্রপতি পদও চলে যেত, রাষ্ট্রপতি পদও চলে যেত। যদি বা জিতেছে তাও আবার কি সেকেন্ড টার্মে জিতেছে। একমাত্র ব্যক্তি যে তিনটে পদ হোল্ড করেছে, প্রেসিডেন্ট পদ, ভাইস প্রেসিডেন্ট পদ, প্লাস চিফ জাস্টিস পদ, সেটা কি বল?
মোহাম্মদ হিদায়াতুল্লাহ। এই পরীক্ষায় এই কোশ্চেন গুলো এমন ভাবে দেবে তোরা গুলিয়ে যাবে, গুলিয়ে ফেলবি। হলো। আরেকজন মারা গেছিল কে বললাম, রাষ্ট্রপতি থাকাকালীন ফখরুদ্দিন আলী আহমদ। তো উনি মারা যাওয়ার পরে কোনো ঘটনা তেমন ঘটেনি। যে উপরাষ্ট্রপতি ছিল যতক্ষণ না ভোট হয়েছে সে রাষ্ট্রপতির ভূমিকা নিয়েছিল, তার নাম ছিল ভিপি জেট্টি। কি নিয়েছিল বল? ভিপি জেট্টি। পড়া বুঝতে পেরেছিস না পারিস? এইটুকু নিয়ে কার কোনো ডাউট? পরিষ্কার মাথায় ক্লিয়ার হয়েছে পুরো ব্যাপারটা? বল, রাষ্ট্রপতি যে পদ ফাঁকা হয় কত নম্বর আর্টিকেলসে আছে? জোরে বল, জোরে বল। 62 নম্বর আর্টিকেল, জোরে বল, 62 নম্বর আর্টিকেলসে আছে। রাষ্ট্রপতির পদ ফাঁকা হয়েছে কত নম্বর আর্টিকেলসে আছে? 62 নম্বর। আজ পর্যন্ত কটা রাষ্ট্রপতি পদে থাকাকালীন মারা গেছে? কে কে? জাকির হোসেন আর ফখরুদ্দিন আলী আহমেদ। জাকির হোসেন মারা যেতে সিংহাসনে কে বসলো? ভিভি গিরি রিজাইন দিতে সিংহাসনে কে বসলো? Chief justice Mohammad Hidayatullah. VV Giri যখন রাষ্ট্রপতি হয়, ভিভি গিরিকে শপথ বাক্য পাঠ করিয়েছিল কে? সিনিয়র মোস্ট জাজ। বোঝা গেল? কারণ কি, তখন হেদায়েতুল্লাহ কোন চেয়ারে বসেছিল? রাষ্ট্রপতির চেয়ারে বসেছিল, একদম খাতা কলমে রাষ্ট্রপতির চেয়ারে বসেছিল। আর ফখরুদ্দিন আলী মোহাম্মদ মারা যেতে কে বসেছিল সিংহাসনে? ভিপি জেট্টি। কোনো ডাউট আছে? Any question from here anybody? ঠিক আছে, ভিডিও পজ, বন্ধ করে দে, বন্ধ করে দে।